তো ধরনের ভালো কাজের নিয়ত আগেই করা হয় কিন্তু ছোটোখাটো কাজের ব্যাপারে নিয়ত হয়তো ভুলে যায় তবে সেটার নিয়ত কি পরে করলে চলবে নিয়তের ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে যে কোন আমল কাজ শুরু করার আগে নিয়ত করতে হবে মানে সলাদ শুরু করছে তকবির তাহিমার আগে আপনার অন্তরে নিয়ত হবে এই নাই তকবির তাহিমা দিয়ে দিয়েছেন ততক্ষণ পর্যন্ত কোনো নিয়ত নেই সন্ন্যত পড়ছেন না ফরজ পড়ছেন না নাচ কোনো নিয়ত নিয়ে তারপর হঠাৎ করে তবির তাহিমের পরে আপনি ক্যামে অথবা রুখুতে আপনি নিয়ত করছেন এটা চলবে না সুতরাং নিয়তটা আগে থেকে করবে নিয়তে যত প্রশস্ততা থাকবে সে অনুযায়ী আপনার বরকত হবে ইনশাল্লাহ তবে একটি কথা মনে রাখবেন যে এমাদত বন্দেগীতে যেন দুনিয়ার গরজ নিয়ত না হয় দুনিয়ার গরজ আল্লাহ পুরা করে দেবে যে দুনিয়ার যে উপকারগুলি রয়েছে ফলাফল রয়েছে সেগুলি হাসিল করতে পারবেন দুনিয়ার অনিষ্ট থেকে আপনি বাঁচতে পারবেন নে আমলের মাধ্যমে কিন্তু আপনি দুনিয়াকে লক্ষ্য উদ্দেশ্য করলে আমলগুলি যেন করছেন আপনি কিসের জন্য দুনিয়ার জন্য না এই জন্য জিকির আজকার যে ফজিল রয়েছে যে শয়তান অনিষ্ট থেকে রক্ষা পাবে আর দুনিয়ার এই ক্ষয়ক্ষতি থেকে বাঁচবে কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না দুনিয়ার গরজ করবেন না আপনি বরং গরজ এগুলি এবাদত জিকির হচ্ছে এবাদত সকাল সন্ধ্যার জিকির এবাদত ঘুমের আগের জিকিরগুলি এবাদত ঘুম থেকে উঠে জিকের এবাদত আর যে কোনো জায়গায় প্রবেশ করছেন আপনি এবাদত শুধু এবাদতে নিয়তে এখলাসের একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি আখেরাতকে উদ্দেশ্য করবেন আল্লাহর সন্তুষ্টি হাসিল করব। জান্নাত লাভ করব। জাহান্নামের আজাব থেকে রক্ষা পাবো নবী সাল্লামের এতে বা অনসরণে আমি এই কাজগুলি করছি ফরজ হোক অথবা নফল হোক আর তারপরে দুনিয়ার গরজ আপনি করেন আর নাই করেন সেটা হাসিল হয়ে যাবে কিন্তু শুধু যদি দুনিয়ার জন্য যে কী রাজগার করছেন কিসের জন্য দুনিয়ার অনিষ্টদের এতে বাঁচার জন্য ক্ষয়ক্ষতিতে বাঁচার জন্য কিছু দুনিয়ার লাভ লাভ হাসিলের জন্য তাহলে আল্লাহ দুনিয়াই দেবেন আখেরাতে বঞ্চিত করে দেবেন সতর্ক হবেন এই বিষয়ে أتذكر يوما إن كنت تعانق دمعة الفكر تناجي الله في صبر وترجو رحمة